হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকা হয়ে থাকে এই সব থেকে কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। আর 2025 সালের যারা রেডমির আপডেট গেমিং ফোনগুলো চান, এই যে ভিউয়ার্স অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। রেডমির গেমিং ফোনগুলো কিন্তু এই শপে রাখা আছে, অবশ্যই নিতে পারবেন। এবং যারা ওয়ান প্লাসের ডিভাইস চান, স্যামসাং এর ডিভাইস চান, তারাও কিন্তু কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে তো ফোনের অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার কেমন হবে ভাই?
ভাই আজকে তো কালেকশন পরে ভাই গোডাউনে আসছেন আপনি ভাই, ঠিক আছে? এগুলো পাইকারি শপের দোকান ভাই, প্রত্যেকটা মোবাইলে যে হিউজ পরিমাণ কালেকশন কোয়ান্টিটি, কখনো কোনো দোকানে ভাই এত পরিমাণ কোয়ান্টিটি দেখা যাবে না, ঠিক আছে?
আসলেই তো ফোনের গোডাউন, আসলে অন্য কোনো দোকানে আমি এরকম কালেকশনও দেখি না।
এই যে আজকে যতগুলো মোবাইল সবগুলো তো ভাই পাইকারি দিব তো, ঠিক আছে? গ্যারান্টি ওয়ারেন্টি ভাই স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে?
ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমাদের ডিভাইস যা পছন্দ হবে স্ক্রিনে আমার যোগাযোগ করবেন, 1020 টাকা অ্যাডভান্স করে নাম মোবাইল নাম্বার লোকেশন দিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত পণ্যটা পাঠিয়ে দিব, ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি?
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো প্রবলেম হলে 7 দিনের মধ্যে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন।
Okay, shop address?
আর শপ Location হলো মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার 5 তলায়, দোকান নম্বর 78, মোবাইল ক্লিনিক।
এইখানে আসলে সাগর ভাইকে পেয়ে যাবেন।
জি
ওকে, শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, দেখতে পারতেছেন। এইটা হলো 6 জিবি 128 জিবি ডিভাইস, ঠিক আছে?
ওকে,
4500 এমএএইচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ 7 দিনের গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়।
মাত্র 4500 টাকা।
4500 টাকায় আজকে ডিভাইস দিব ভাই, 6 জিবি 128 জিবি,
এটা কিন্তু 6/128 ডিভাইস, কিনলেই জিতবেন। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কিন্তু পাইকারি রেট।
ঠিক আছে? এইগুলা কিন্তু ভাই অনেক সুন্দর ডিভাইস, দেখেন ভাই, এই যে ক্যামেরা অসাধারণ সুন্দর ক্যামেরা, যা কালার কোয়ান্টিটি যার যেটা লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন। এটা ফার্স্ট ক্লাস এ ক্যাটাগরি কিন্তু ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স,
এই A+ category device পেয়ে যাবেন ভাই আজকে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা করে।
জি
যার যত পিস চাই নিতে পারবেন পাইকারি রেটে।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A5s।
ওকে, তারপর Oppo A5s,
Oppo A5s 6 GB 128 GB device, colour quantity available আছে হিউজ পরিমাণ, যার যে কপিস লাগবে দেওয়া যাবে। এটা আজকের প্রাইস হলো ভাই মাত্র 5200 টাকা।
এটা হচ্ছে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ক্যামেরা খুবই সুন্দর, ঠিক আছে? সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে, 5200 টাকা।
ওকে, অনলি 5200।
হ্যাঁ, এরপর আসবে Oppo A9 2020।
ওকে, তারপর A9 2020,
Oppo A9 2020 যারা খেলবেন 2025 বাংলাদেশে 20 খেলা হচ্ছে ভাই, A9 2020 এই ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 7800 টাকায়।
মাত্র 7800 টাকায় Oppo A9 2020।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর একটা device, gaming phone.
Snapdragon chipset, 5000 mAh এর battery, type C port. হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo Y11।
Okay viewers, নিতে পারেন। তারপর এত এত কালেকশন,
ভাই হিউজ পরিমাণ কালেকশন, যার যেই কয় পিস লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আজকের Vivo Y11 6 GB 128 GB 5000 mAh এর ব্যাটারি মাত্র 5500 টাকায়।
মাত্র 5000, মাত্র 5500 টাকা।
5500 টাকা বক্স চার্জার সহ Vivo Y11
এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা। আর ভাইদের সব কিন্তু পাইকারি সব, প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। Vivo Y11 5500 বক্স।
5500 টাকা বক্স চার্জার সহ।
ওকে,
এরপর চলে এসেছি ভাই Redmi 10 power.
Redmi 10 power.
Redmi 10 power দুইটা দুইটা ডিভাইস আছে, ঠিক আছে? দুইটা 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, দুইটা কালার অ্যাভেলেবল আছে, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি। আজকের অফারে Redmi 10 পাওয়ার পেয়ে যাবেন ভাই মাত্র 8500 টাকায়।
ওকে, মাত্র 8500 টাকায় Redmi 10 পাওয়ার, দুইটা কালার, একটা অরেঞ্জ কালার আর একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন।
10 পাওয়ার ব্ল্যাক কালার, হ্যাঁ। এরপর ভাই Samsung S20 5G, Samsung S20 5G 12 GB 128 GB variant, ঠিক আছে?
ওকে viewers, S20 5G,
এই ডিভাইসটা কিন্তু ভাই জাপানিজ ভেরিয়েন্ট, ঠিক আছে?
okay, in display fingerprint.
In display fingerprint, super AMOLED display, curve display, 12 GB 128 GB, dual physical SIM use করতে পারবেন। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 21,500 টাকায়।
Okay, 21,500, only 21,500 টাকায়।
21,500 টাকায় Samsung S20 5G flagship series ভাই।
ওকে ওকে, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Samsung A71।
তারপর A71
Samsung A71 box charger সহ 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint সহ আজকে ডিভাইস পেয়ে যাবেন ভাই মাত্র 12,500 টাকায়।
অনলি 12,500, বক্স charger সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সবই থাকবে।
12,500 টাকায় Samsung A71 box charger সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo Y12s।
তারপরে Y12s
Vivo Y12s 3 GB 32 GB একটা device, side mount fingerprint, 5000 mAh এর বিগ ব্যাটারি। আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 6500 টাকায়।
মাত্র 6500, মাত্র 6500 টাকা।
6500 টাকায়।
এই যে ক্যামেরা কি ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু, মাত্র 6500 টাকা।
6500 টাকা।
তারপরে
এরপর চলে এসেছি ভাই ভিভো Y17।
এত এত কালেকশন, দুই শাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত পিস চাই নিতে পারবেন।
ভাই এই যে এই লাইন পুরোটাই Y17 collection, ঠিক আছে?
ভাইদের সব কিন্তু পাইকারি, সব পাইকারি রেট পাবেন। ওকে,
ভিভো Y17 8 GB 256 GB, 5000 mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 5700 টাকায়।
মাত্র 5700, Y17 কিন্তু পেয়ে যাচ্ছেন।
5700 টাকা ভিভো Y17,
মোটামুটি ক্যামেরা, এটা কিন্তু ভালোই ক্যামেরা দেখতে পাচ্ছেন। আজকের অফার অনলি 5700, 8/256 ভেরিয়েন্ট ফোন।
5700 টাকা। হ্যাঁ, 8/256 ভেরিয়েন্ট, পলি করা আছে।
এটা কিন্তু ক্যামেরার পিছনে পলি করা আছে কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ক্যামেরার নিচে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের ক্যামেরার পিছনে পলি করা আছে, পিছনে পলি, সামনে পলি, ঠিক আছে?
ওকে, তারপর Redmi 13C,
কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। Redmi 13C, Redmi 13C 8 GB 256 GB, 5000 mAh এর বিগ ব্যাটারি, 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা। এই ডিভাইসটা হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 8500 টাকায়।
ওকে, কালার চাইলে কালার নিতে পারবে, মাত্র 8500।
8500 টাকা Redmi 13C।
Market challenge price কিন্তু ভিউয়ার্স, এই দামে কিন্তু অন্য কোথাও পাবেন না। আবারও বলছি, ভাইদের সব পাইকারি, সব পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo S1 Pro।
তারপর Vivo S1 Pro
Vivo S1 Pro 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, 5000 mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পাবেন। আজকের অফার প্রাইস পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র 7500 টাকায়।
মাত্র 7500। এটা কিন্তু in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস।
7500 টাকায়, super AMOLED ডিসপ্লে, জি,
Vivo S1 Pro only 7500।
500 টাকা। হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
এই যে কালার সাথে কালার নিতে পারবেন, এই যে দেখতেই পারছেন অনেক অনেক কালার আছে।
হ্যাঁ,
ওকে,
এরপর চলে আসছে ভাই Vivo V15 pop up camera.
Vivo V15
হ্যাঁ, Vivo V15 pop up ক্যামেরার সেলফি ক্যামেরা ডিভাইস ভাই। এই ডিভাইসটা কিন্তু আজকের অফার একটা স্পেশাল ধামাকা দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
কত টাকা দিবেন ভাই?
8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ এর battery, pop up camera device, আজকের অফারে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 7800 টাকায়।
মাত্র 7800।
7800 টাকায় Vivo V15।
Pop up camera, এটা কিন্তু সেলফি পপ আপ ভিউয়ার্স, আমরা একটু দেখাই দিই। এইখানে চাপবেন, এই এই চাপ দিবেন, এই বের হয়ে আসতেছে কিন্তু, দেখতে পাচ্ছেন পপ আপ সেলফি। আবার হাত থেকে পড়ার আগেই কিন্তু অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে, নিতে পারেন। কালার চাইলে কালার পাবেন, এই আরেকটা কালার আছে।
জি হ্যাঁ।
তারপর
এরপর চলে আসছে Poco M6 5G।
M6 5G
Poco M6 5G 6 GB 64 GB একটা ডিভাইস। এটা হলো AMOLED display, sorry IPS display, 5000 mAh এর বিগ ব্যাটারি ডিভাইস, ঠিক আছে?
IPS display,
চিপসেট হলো গেমিং চিপসেট।
ওকে,
আজকের অফারে পেয়ে যাবেন ভাই একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা।
9000 টাকায় Poco M6 5G।
এর ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, অনলি 9000 টাকা।
জি ভাই, 9000 টাকায়।
তারপরে Realme C53
Realme C53, Realme C53 আজকে কিন্তু 6 জিবি 64 GB gold addition ভাই, ঠিক আছে?
gold edition,
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা।
500 টাকায়
ওকে, শপে আসলে Alim Vlog থেকে আসছে এটা বলবেন, 200 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে ওকে, তারপর
দিলেন তো মাইরা। এরপর চলে আসছি ভাই Poco C61।
Poco C61
Poco C61 64 GB variant একটা ডিভাইস ভাই, 5000 এমএচ এর বিগ ব্যাটারি, খুবই সুন্দর ক্যামেরা ডিভাইস। আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 7500 টাকায়।
মাত্র 7500,
7500 টাকা Poco C61।
C61, ওকে, নিতে পারেন। তারপরে Poco M2
এরপর চলে আসছে Poco M2, জাতির ক্রাশ Poco M2 আজকে কিন্তু একটা স্পেশাল প্রাইসে থাকবে মাত্র 7500 টাকায়।
অনলি 7500, Poco M2 only 7500 টাকা।
500, 7500, 7500 টাকা ভাই।
এটাও কিন্তু gaming phone viewers,
gaming device, 5000 mAh এর বিগ ব্যাটারি, ক্যামেরা খুবই সুন্দর ভাই, চিপসেটটা গেমিং চিপসেট।
টাইপ সি পোর্ট কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, এবং আপডেট একটা ফোন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। এরপর চলে আসছে ভাই Poco M6 Pro 5G।
M6 Pro 5G
Poco M6 Pro 5G আজকে কিন্তু 6 জিবি 128 জিবি এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500, মাত্র 12,500।
12,500। হ্যাঁ। এরপর চলে আসছে ভাই Redmi 12, 8 GB 256 GB, original box charger cash memo সহ পেয়ে যাবেন ভাই আজকের অফারে মাত্র 13,000 টাকায়।
ওকে, তারপর অনলি 13,000 টাকা।
13,000 টাকায় Redmi 12,
Redmi 12 আজকের অফারে অনলি 13,000 টাকা পেয়ে যাবেন।
13,000 টাকায়। হ্যাঁ। এরপর আসছে ভাই Redmi 14C।
তারপর Redmi 14C,
Redmi 14C 8 GB 256 GB, 5160 mAh এর battery, hyper OS operating system, 90 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট।
ওকে,
এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 9500 টাকা।
এটা কত রাখবেন আজকে? অনলি 9500 টাকায় Redmi 14C, বক্স পাবে তো, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই অফারে।
9500 টাকা Redmi 14C পেয়ে যাবেন আজকে, বক্স চার্জার সহ। হ্যাঁ।
তারপরে কি দেখাবেন?
এরপর চলে আসবে Redmi A3।
Redmi A3,
Redmi A3 আজকে কিন্তু ভাই হিউজ ডিসকাউন্ট থাকবে এই ডিভাইসটার উপরে। এই ডিভাইসটা আজকের অফার প্রাইস পেয়ে যাবেন ভাই মাত্র 7000 টাকায়।
ভাই অন্য অন্য দোকানে কিন্তু 9000 টাকা করে সেল করে,
ভাই আজকে মাত্র 7000 টাকায় পানির দামে দিয়ে দিব বললাম
মাত্র 7000 টাকায় Redmi A3 কিন্তু পেয়ে যাবেন।
জি।
ওকে, তারপরে
এরপর চলে আসছে ভাই Oppo AMOLED display, in display fingerprint device Oppo F15।
Oppo F15 in display fingerprint super AMOLED display এবং স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতে চান,
Oppo F15 super AMOLED display, in display fingerprint, ঠিক আছে? ক্যামেরাটা খুবই সুন্দর ভাই, ঠিক আছে? স্লিম বডির মধ্যে যারা চান ভাই, ঠিক আছে, এই ডিভাইসটা এল type C port, 5000 mAh এর বিগ ব্যাটারি, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 8300 টাকায়।
type C port, okay, মাত্র 8300, অনলি 8300 টাকা।
8300 টাকায়।
ভাই শপে আসলে 8200 রাখতে পারবেন না আজকের জন্য?
আজ যান 100 করে দিই, 100 কমাই দিলাম, 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট থাকবে, 8200 টাকায় পেয়ে যাবেন।
জি।
ওকে, তারপরে
এরপর চলে আসছে ভাই Vivo S1।
Vivo S1,
Vivo S1 এর huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন ভাই, ঠিক আছে।
এই যে
8 GB 256 GB, 4500 mAh big battery, super AMOLED display, in display fingerprint, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500।
7500 টাকায়।
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পাবেন। র্যাম রোম কত পাবো?
8 GB 256 GB.
ক্যামেরাও ক্লিয়ার কাট ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, দেখে শুনে নিতে পারবেন আপনারা। আজকের অফারে অনলি 7500।
7500 টাকা।
ওকে, তারপরে
হনর একটা ডিভাইস আছে ভাই, এটা মার্কেট প্রাইস 56,000 টাকা, খুবই ফ্রেশ অবস্থা আছে, এখনো বেশি দিন ব্যবহার হয় নাই।
56,000 টাকা। মডেল কি ভাই?
Honor 70, 8 GB 256 GB variant ভাই, ঠিক আছে।
70। ওকে,
এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 24,500 টাকায়।
মাত্র 24। এই যে ভিউয়ার্স, ক্যামেরা না মনে হবে আগুন আগুন। অবশ্য আজকের অফার অনলি 24,500।
24,500 টাকা। Curve display, AMOLED display, display fingerprint.
Okay viewers, নিতে পারেন।
হ্যাঁ, Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro gaming chipset, আজকে কিন্তু ভাই 6 জিবি 128 জিবি ডিভাইস, একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র 7300 টাকায়।
তারপরে Redmi Note 7 Pro মাত্র 7300 টাকায়
7300 টাকা Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi Note 8।
ওকে, Redmi Note 8
Redmi Note 8, পিছনের চারটা ক্যামেরা ভাই, এই ডিভাইসটা খুবই সুন্দর, অসাম একটা ডিভাইস, গেমিং চিপসেট। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র 7800 টাকায়।
মাত্র 7800।
7800 টাকায় রেডমি নোট 8, বক্স সহ থাকবে, box charger guarantee warranty সহ থাকবে।
বক্স থাকবে, বক্স সহ Redmi Note 8 ওয়ারেন্টি সহ পাবেন।
হ্যাঁ, এরপর আসবে Redmi Note 8 Pro।
ওকে, তারপরে Redmi Note 8 Pro
Redmi Note 8 Pro, 8 GB 256 GB device, 4500 mAh এর battery, type C port, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
মাত্র 9500, মাত্র 9500 টাকা Redmi Note 8 Pro।
9500 টাকা। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y19।
ওকে, তারপর Vivo Y19
Vivo Y19, 8 GB 256 GB, 5000 mAh এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফারে থাকবে মাত্র 6800 টাকায়।
অনলি 6800, অনলি 6800 টাকায় Vivo Y19।
6800 টাকায়।
তারপর অ্যাভেলেবেল পাবেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Oppo F11।
Oppo F11, এটারও colour চাইলে কালার নিতে পারবেন।
Oppo F colour quantity available আছে। Oppo F11, 8 GB 256 GB, type B port, box charger সহ আজকের অফার পেয়ে মাত্র 7200 টাকা।
মাত্র 7200 টাকায় Oppo F11।
7200 টাকা। হ্যাঁ, Oppo Reno Z।
ওকে, তারপরে Oppo Reno Z
Oppo Reno Z, 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint, type C port, 5000 mAh big battery, market price 38,000 টাকা, আজকের অফার প্রাইস মাত্র 9500 টাকা।
মাত্র 9500, মাত্র 9500 টাকা Oppo Reno Z।
9500 টাকা। জি, এরপর চলে আসছি ভাই স্যামসাং একটা ফ্ল্যাগশিপ ডিভাইস না, স্যামসাং F14 5G।
ওকে, তারপর F14 5G,
6000 mAh এর বিগ ডিসপ্লে ভাই, 6000 mAh এর বিগ ব্যাটারি ডিভাইস ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে টাইপের একটা ডিসপ্লে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। আজকে একটা 6000 mAh এর বিগ ডিসপ্লে ডিভাইস আজকে দিচ্ছে কত?
ক্যামেরা তো clear cut.
একবারে Clear cut camera বলতে হবে, ডিসপ্লেটা অনেক সুন্দর, পুরো সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে দেখা যায়, ঠিক আছে।
ওকে,
আজকের অফার প্রাইস মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকায় স্যামসাং F14 5G।
হ্যাঁ, OnePlus Nord 2 5G, OnePlus Nord 2 5G, এটা কিন্তু ভাই ডিসপ্লে চেঞ্জ ডিভাইস। আজকের অফার প্রাইস থাকবে 8 জিবি 128 জিবি মাত্র 10,500 টাকায়, 10,500 টাকায়,
মাত্র 10,500। এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ ভাই কিন্তু ফার্স্টে বলে দিচ্ছে, অবশ্যই ব্যবসা কিন্তু হালাল, অবশ্যই যারা জেনে শুনে নিতে চান নিতে পারেন, অনলি 10,500।
10,500 টাকা।
ওকে,
এরপর চলে আসছে ভাই Samsung A51, Samsung A51 super AMOLED display, in display fingerprint, type C port, box charger সহ আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 11,000 টাকায়, 11,000 Samsung A51।
A51 মাত্র 11,000 টাকায় স্যামসাং A51। আমরা একটু ক্যামেরা দেখা দেবো, এটার ক্যামেরা মানেই কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ক্যামেরা, যারা ক্যামেরার জন্য নিতে চান এই ডিভাইসটা নিতে পারবেন অনলি 11,000 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা।
ওকে, তারপর
এরপর চলে আসছে ভাই Realme X, super AMOLED display, in display fingerprint, type C port, সামনে পপ আপ সেলফি ক্যামেরা।
Realme X।
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই অনলি ডিভাইস মাত্র একেবারে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস ভাই, 4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 12,000 টাকায়।
ওকে, কত টাকা পাবো স্যার?
এটা কিন্তু ভাই গেমিং চিপসেট, ঠিক আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর 710 দেওয়া আছে এটাতে, ঠিক আছে।
মাত্র 12। ওকে, এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা, এর উপর দিয়ে লেন্স বের আছে।
সেলফি পপ ক্যামেরা plus গেমিংও করা যাবে পারফেক্টলি, ঠিক আছে। এই ডিভাইসটা মাত্র একেবারে স্পেশাল প্রাইসে মাত্র 12,000 টাকা।
কত? মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, Samsung A31 super AMOLED display, display fingerprint, Samsung A31 আজকের অফার পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়, 10,500 টাকা।
A31 মাত্র 10,500, মাত্র 10,500।
হ্যাঁ, এরপর চলে এসেছে ভাই ভিভো S1, আচ্ছা সরি এটা না, এরপর আসছে Oppo F17 Pro, Oppo F17 Pro super AMOLED display, in display fingerprint, পিছনে চারটা ক্যামেরা, সামনে ডুয়াল সেলফি ক্যামেরা।
ওকে, তারপর ভিভো F17 Pro,
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
মাত্র 13,500, অনলি 13,500 টাকা। এটা কিন্তু সামনে দুইটা সেলফি ক্যামেরা।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Realme C21Y, Realme C21Y 4 GB 64 GB একটা ডিভাইস, সুপার একটা ফ্রেশ একটা ডিভাইস, আজকের অফার পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়, 7,500 টাকায়।
ওকে, C21Y মাত্র 7,500, অনলি 7,500 টাকায় Realme C21Y।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু অনলি 7,500 টাকা। এটা আজকের কালেকশন ভাই।
এই ছিল আজকের কালেকশন ভাই।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে ফোনগুলো পাইকারি দামে নিতে পারবেন। ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার বলে দেন।
প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
Okay
আর যদি কেউ কুরিয়ার নিতে চায় 1020 টাকা অ্যাডভান্স করবে, নাম মোবাইল নম্বর লোকেশন দিলে আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, ওখানে বাকি টাকা দিয়ে পেমেন্ট করে উঠিয়ে দিবেন, ঠিক আছে।
okay okay
আর যারা পাইকারি বিজনেস করতে চান হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, এছাড়াও আরো ফোন আছে যাদের লাগবে নিতে পারবে, প্রাইসটা কমাই দেবো, সুযোগ সুবিধা ইনশাআল্লাহ অনেক পরিমাণ দিয়ে দিব।
okay, shop address
আর শপ অ্যাড্রেস হলো মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার 5 তলায়, দোকান নম্বর 78, মোবাইল ক্লিনিক।
মোবাইল ক্লিনিক, এখানে আসলে কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান এই শপটি ভিজিট করতে পারেন। ইউজড ফোনের হিউজ কালেকশন, এটা কিন্তু ফোনের একটা গোডাউন বলতে পারেন, নিতে পারেন এবং আসতে পারেন এই শপে।